নমস্কার, আমি স্বাগতম। আশা করি আমার সকল শ্রোতা বন্ধুরা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য থাকছে সায়ক আমানের লেখা গল্প রাত তিনটের পর। গল্পটি নেওয়া হয়েছে সেরা 45 বইটি থেকে। গল্প পাঠে আমি স্বাগতম। চলুন দেরি না করে আজকের গল্প শুরু করা যাক। হাত বাড়িয়ে রেডিওটা বন্ধ করে পাশ ফিরে শুলাম। বিছানার পাশে রাখা হাত ঘড়িটায় রাত তখন ঠিক 3টে বাজে। একটু আগেই ঝড় হয়ে গিয়েছে, বৃষ্টি পড়ছে কিনা জানি না। মাথার কাছে জানলাটায় আম গাছের ছায়াটা দুলে উঠছে বারবার। খানিকটা দূরে একটা কুকুর কয়েকবার ডেকে চুপ করে গেল। অন্যদিন হলে এসব ভাবনা মাথাতেই আসতো না। আমার ছোট থেকেই রাত 12টার আগে ঘুমিয়ে পড়ার অভ্যেস। মাঝে মাঝে দুই একটা দিন ছাড়া সে নিয়মে ব্যতিক্রম হয়নি বললেই চলে। অথচ দিন তিনেক হলো কিছুতেই আমার ঘুম আসছে না। প্রথম দিন ঘুম হয়নি বলে একটা ঘুমের ওষুধও খেয়েছিলাম, তাতে কোনো কাজ হয়নি। আজ ওষুধের মাত্রাটা বেশি হয়েছে, আশা করেছিলাম তাতে কাজ দেবে। তবুও এই রাত 3টে পর্যন্ত আমি দু চোখের পাতা এক করতে পারিনি। আমার শরীর খারাপ নেই একেবারেই, এই কদিন সেরকম পরিশ্রমও করিনি। শুধু রাতে শুতে এলেই এই এক সমস্যা, ঘুম আসছে না। আশ্চর্যের ব্যাপার হলো তাতে আমার সেরকম কোনো অসুবিধা হচ্ছে না। রাতে ঘুম না হলে যেরকম চোখ লাল বা একটু মাথা ব্যথা হওয়ার কথা, তার কিন্তু বিন্দুমাত্র কোনো লক্ষণ নেই। এই কদিনে কিরকম যেন একটা পরিবর্তন হয়েছে আমার। একা থাকার জন্য কিনা জানি না, চারপাশটার সম্পর্কে আমার ইন্দ্রিয়গুলো বেশি সজাগ হয়ে পড়েছে। একা অবশ্য আমি আগে থাকিনি তা নয়। আগের বছর বসন্ত উৎসবের সময় সুপর্ণা শান্তিনিকেতনে চলে যাওয়ার পরে আমি একাই ছিলাম। তখন দিব্যি কেটেছে, দিনে অফিস, রাতে বাড়ি ফিরে খাওয়া দাওয়া, তারপর একটা লম্বা ঘুম। দিনগুলো যে কোথা দিয়ে কেটে গেল খেয়ালই হতো না। এবার কিন্তু তেমন ঠিক হচ্ছে না। দিন কতক হলো আমার চিকেন পক্স হয়েছে। এখনো পুরোদমে শুরু হয়নি, তবু বুকে পিঠে মিলিয়ে প্রায় গোটা 30 ফোড়া ইতিমধ্যেই গজিয়েছে। সুপর্ণার এর আগে পক্স হয়নি, তাই রোগটা শরীরে ঢুকেছে বুঝেই আমি তাকে কোনো রকম জোর করেই বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছি।
প্রথমটা গাইগুই করলেও পরে গায়ে ফোড়া বেরোনোর ভয় কিনা জানি না, সে যেতে রাজি হয়েছে। তারপর থেকেই আমি একা, তার সঙ্গে এই অনিদ্রা। এ তো আচ্ছা জ্বালাতনে পড়া গেল। চিরকাল আমি একটু ঘুম কাতুরে, 3 দিন না ঘুমিয়ে কি করে যে সুস্থ আছি সেটাই আশ্চর্যের। বিছানা ছেড়ে উঠে পড়লাম। ঘুম যখন হবে না তখন ঘরের আলোটা জ্বালানোই থাক। আমাদের ঘরটা ছোটখাটো, আসবাবপত্র তেমন কিছু নেই। দুটো মানুষের দিন চলে যাওয়ার মতো যতটা দরকার তার বেশি কিছুই নেই। বিয়ের আগে সুপর্ণার বাবার কলকাতায় একটা শাড়ির দোকান ছিল। একমাত্র মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর সে দোকানটি বেচে দিয়ে তিনি বিধবা বোনের বাড়ি চলে যান। তো এই দোকানের অবশিষ্ট শাড়ি আর গয়নাটি তিনি জমা রেখে যান সুপর্ণার কাছে। সেগুলো জমা না দান তা আমি বলতে পারি না। মোট কথা সেগুলো স্থান হয়েছে ওই প্রমাণ সাইজের বাক্সের ভেতরে। ভেতরে কিছু গয়নাগাটি ও শাড়ি আছে বলে চাবি সুপর্ণা যখের ধনের মতো সবসময় আগলে রাখে, কখনো কাজ ছাড়া হতে দেয় না। এই ক বছরে ওর ভেতরে চোখ দেওয়ার সুযোগ আমার হয়েছে প্রায় 10 বার। যাই হোক, ও ছাড়া ঘরে আর আসবাবপত্র নেই বললেই চলে। কলসি থেকে জল গড়িয়ে নিয়ে একটু গলায় ঢাললাম, খানিকটা মাথাতেও দিলাম। অস্বস্তিটা একটু কমল। আমি একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে আড়মোড়া ভাঙলাম। একটু ছাদে গেলে হয়, ঘরের ভেতরটা কেমন যেন গুমোট হয়ে রয়েছে। জানলাগুলো খুলে দেওয়া যায়, কিন্তু খোলা জানলার দিকে বারবার চোখ চলে যায় আমার। মনে হয় ওই বুঝি কেউ এসে দাঁড়াবে। সত্যি বলতে কি, ভূতের ভয়টা আমার এখন এই বয়সে এসেও যায়নি। টেপ রেকর্ডারটা হাতে নিয়ে সিঁড়ি দিয়ে ওপরে চলে এলাম। চারপাশটা জমাট অন্ধকারে ভরে রয়েছে। আকাশে একদম বুড়ো আঙুলের নখের মতো চাঁদ উঠেছে। হালকা মায়াবী আলোয় ঢেকে আসে চারপাশটা। ফিনফিনে ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে। মনটা বেশ ফুরফুর হয়ে গেল। টেপ রেকর্ডারটা পাঁচিলের ওপর রেখে চালিয়ে দিলাম।
শীতের হাওয়ায় গাছে গাছে ঘষা লেগে ঝরঝর করে একটা আওয়াজ হচ্ছে, তার সঙ্গে রূপলি জ্যোৎস্না। মনে হলো ঘুম না এসে ভালোই হয়েছে, এমন একটা মায়াবী রাত ঘুমিয়ে কাটানো অর্থহীন। গান শোনার একটা বাতিক থাকলেও আমার নিজের গানের গলাটা একেবারেই আশাপ্রদ নয়। ছোটবেলায় গানের স্কুলে কি এক বেয়াদবি করেছিলাম, তাই বলে মাস্টার গোপীবাবু বেত্রাঘাত সমেত বিতাড়ন করেছিলেন আমায়। তারপর থেকে আর এই অবধি শুধু শ্রোতা হয়েই রয়েছি, কারোর সামনে গাইবার সাহস পর্যন্ত করিনি। এখানে অবশ্য কেউ নেই, চারিপাশের বাড়িগুলো অন্ধকারে জড়িয়ে ঘুমাচ্ছে। আমি আস্তে আস্তে গাইলে কেউ শুনতে পাবে না, কিন্তু তাও গান গাইবার ভরসা পেলাম না। গানের কুতোয় কটা ভূত এসে যদি উপস্থিত হয়। হঠাৎ মনে হলো এক কাজ করলে কেমন হয়, টেপ রেকর্ডারটা যখন সঙ্গে এনেইছি তখন কবিতা রেকর্ড করলে কেমন হয়। তার তো আর বেসুরো হওয়ার জো নেই। খাসা আইডিয়া। একটা ব্ল্যাঙ্ক ক্যাসেট ঢুকিয়ে রেকর্ডিং এর বাটনটা অন করে দিলাম। আমার কবিতা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই বাড়ির ঠিক নিচ থেকে একটা কুকুর ডেকে উঠল। সেটাও বোধ হয় রেকর্ড হয়েছে। যাই হোক, ক্যাসেটটা আবার ব্যাক রিল করে চালিয়ে দিলাম। আমার দুর্ভাগ্য, সেটা থেকে কবিতা তুলে থাক, শোঁ শোঁ শব্দর আওয়াজ ছাড়া কিছুই আর বেরোলো না। বিরক্ত হয়ে বন্ধ করে দিলাম। কালই সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। নামি দামি কোম্পানির জিনিস হলেও বেশি দিন চলে না। ধুর, মনটা খিচড়ে গেল। আবার নিচে নেমে যাব কিনা ভাবছি, এমন সময় মনে হলো পাশের বাড়ির ছাদ থেকে দুমদুম যেন আওয়াজ আসছে, কেউ যেন খালি ছাদের ওপরে লোহার হাতুড়ি পিটোচ্ছে। আওয়াজটা সন্দেহজনক। কয়েকদিন হলো এ পাড়ায় চোরের উপদ্রব হয়েছে। জানলা দিয়ে হাতের সামনে কিছু পেলেই তুলে নিচ্ছে। তবে এমন অদ্ভুত শব্দ করে কেউ চুরি করবে বলে মনে হয় না। আমার একটু কৌতূহল হলো। আওয়াজটা ছাদ থেকে আসছে তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু পুরো ছাদটাই তো আমি হালকা চাঁদের আলোয় দেখতে পাচ্ছি, কেউ তো কোথাও নেই। আমাদের ছাদ থেকে পাশের বাড়ির ছাদটা বেশি দূরে নয়, মোটামুটি মিটার খানেকের দূরত্ব। আমি পাঁচিলের ওপর দাঁড়িয়ে কার্নিশের ওপরে নামলাম।
ব্যাপারটা মনে হয় ঠিক হচ্ছে না। রাত বিরেতে নানা রকম শব্দ হতেই পারে, তাছাড়া নিজের বাড়ির ছাদ হলেও কথা ছিল, আমাকেই আবার কেউ চোর না ভেবে বসে। ভেবে দেখলাম নিচে গিয়েও আমার কিছু করার নেই, ঘুম তো আসবেই না, অগত্যা বিছানার উপর পড়ে থাকতে থাকতে একঘেয়েমি লেগে যাবে। তার থেকে এইরকম অ্যাডভেঞ্চার করাই ভালো। সামনের দিকে তাকিয়ে অবশ্য একটু দমে গেলাম। এ বাড়ি থেকে ও বাড়ির কার্নিশে যেতে হলে বেশ বড় সড়ো একটা লাফ দিতে হবে, কিন্তু সমস্যা সেটা নয়। লাফানোর জন্য আমার শরীরে যে মোমেন্টামটা তৈরি হবে তাতে দেওয়ালের একটা ছোটখাটো আমি ধাক্কা খাবো। ভারটা যদি কার্নিশের ওপরে না রাখতে পারি তাহলে সোজা নিচে এসে পড়ব। দোতলা থেকে পড়লে হয়তো বেশি চোট লাগবে না, কিন্তু তাতে লোক জেগে যাওয়ার ভয় আছে। সাত পাঁচ না ভেবে আমি লাফানোই ঠিক করলাম। পকেটে ঘরের চাবিটা আছে, পড়ে গেলে আবার সামনের দিক দিয়ে এসে ঘরে ঢুকতে অসুবিধা হবে না। মনে মনে ইষ্টনাম জপ করে আমি লাফ মারলাম। যেটা ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই হলো। দেওয়ালের ধাক্কা লেগে আমার শরীরটা বেশ খানিকটা পিছিয়ে এলো। দেওয়ালের ঠিক আগেই বেরিয়েছিল একটা লোহার রড, সেটা ধরে ঝুলে রইলাম আমি। আমার একটা পা কার্নিশে আর একটা পা হাওয়াতে। আমি আর একটা হাত দিয়ে রডটাকে চেপে ধরলাম। পা পাটা এমনভাবে ঝুলছে যে সেটার উপরে নিয়ে আসা এক কথায় অসম্ভব, অথচ সেটা না করতে পারলে চলবে না। দেওয়ালে পিঠ দিয়ে আধঝোলা হয়ে থাকতে থাকতে ল্যাম্পপোস্টের আলোটা আমার চোখে এসে পড়ল। হলুদ উজ্জ্বল আলো। এতক্ষণ অন্ধকারটা চোখ শোয়া হয়ে গিয়েছিল। তীব্র আলোটা চোখে পড়তেই আমার মাথাটা কেমন ঝনঝন করে উঠল। আমি মুখ অন্যদিকে ঘুরিয়ে নিলাম। হঠাৎ মাথায় একটা বুদ্ধি খেলে গেল। কার্নিশে যে পাশে আমি ঝুলে আছি তার ঠিক কাছেই একটা বক্স জানলা, মনে হয় দোতলার ভাড়াটেদের। কার্নিশ থেকে পাটাও আমি নিচে নামিয়ে নিলাম। দু হাতে রড ধরে কয়েকবার দোল খেয়ে নিজেই জানলাটার হাতের কাছে চলে এলো। আমি একটা হাত দিয়ে জানলার গ্রিলটা ধরলাম। রীতিমতো অভিজ্ঞ চোরের ন্যায় যখন পাশের বাড়ির ছাদে এসে পৌঁছালাম, তখন আমার শরীরের নানা জায়গায় কাটা ছাড়া দাগ।
ছাদে পা রেখে আমি কিছুই দেখতে পেলাম না। এদিক ওদিক তাকাতে চোখে পড়ল ছাদের উল্টো দিকের কোনায় কি যেন একটা সাদা মতো জিনিস পড়ে আছে। আমি সেদিকে এগিয়ে যেতেই সেটা হঠাৎ করে এক লাফে জীবন্ত হয়ে আমার সামনে সরে এলো। একটা মোটা বিড়াল আরাম করে ছাদে ঘুমাচ্ছিল। আমায় দেখে খুব একটা খুশি হয়েছে বলে মনে হলো না। দুইবার রাগে ফোঁস ফোঁস করে অন্যদিকে সরে পড়ল। কিন্তু আওয়াজটা আসছিল কোথা থেকে? এখনই বা আসছে না কেন? ছাদের লাগোয়া একটা ঘর আছে। দোতলা থেকে উঠেই সেটা ডান দিকে পড়ে। যতদূর জানি সেখানে কেউ থাকে না। আগে একটা বুড়ো ভাড়াটে থাকতো। গত মাসে তিনি রক্তবমি করে মারা যাওয়ার পর থেকে ঘরটা নাকি ফাঁকাই পড়ে রয়েছে। তাহলে ওখান থেকেই কি আসছিল আওয়াজটা? ঘরের জানলা খোলা ছিল, সেদিকে এগিয়ে গেলাম। ভেতরটা কুপকুপে অন্ধকার, প্রায় কিছুই দেখা যায় না। গ্রিলটা ধরে আমি মুখটা কাছে নিয়ে গেলাম। ভালো করে কান পেতে শুনতে পেলাম ভেতর থেকে একটা অদ্ভুত আওয়াজ আসছে। দাঁত দিয়ে কোনো কিছু শক্ত খাওয়ার ছেঁড়ার আওয়াজ। তবে এত জোরে শব্দ করে কোনো মানুষ খায় বলে তো আমার জানা নেই। শব্দটা বোঝার উপায় নেই। কি আশ্চর্য, এত জোরে শব্দ হচ্ছে অথচ বাড়ির কারোর ঘুম ভাঙার নাম নেই। কি ঘুমরে বাবা! আমি জানলার কাছ থেকে সরে দাঁড়ালাম। বেড়ালটা ছাদ পেরিয়ে কোথায় গেল কে জানে। আমি এসে কাঁচা ঘুম ভাঙিয়ে দেওয়ায় নিশ্চয়ই বিরক্ত হয়েছে। আর ব্যাপারটা মাথায় আসতেই আমার হাসি পেয়ে গেল। কটা বাজে জানি না, 3:30 তো নিশ্চয়ই বেজেছে। ভাবলাম এবার ঘরে ফিরে যাই। এই গভীর রাতে আমি নিজের ঘর ছেড়ে অন্যের ছাদে লাফিয়ে জানলার ভেতরে উকি দিচ্ছি। কেউ দেখতে পেলে নিশ্চয়ই চোর ভাবতো। না, নিজের পাগলামিতে নিজেই অবাক হয়ে যাই। কদিন থেকেই মনে হচ্ছে আমার নার্ভগুলো হঠাৎ বেশি করেই সজাগ হয়ে পড়েছে। সেই জন্যই বোধহয় রাতে ঘুমটা আসছে না। এর কিছু একটা ব্যবস্থা নিতে হবে। কালই ডাক্তারের কাছে মনে হয় যেতে হবে। আমার যে চিকেন পক্স হয়েছে সেটা এখন বাইরে থেকে দেখে বোঝার তেমন উপায় নেই। তবুও রাস্তায় বেরোতে আমার ইচ্ছে করে না। ফোন করেই না হয় বাড়িতে ডেকে নেব, সেটাই ভালো হবে।
এইরকম না ঘুমিয়ে অন্যের বাড়িতে উকি দিয়ে আর কতদিনই বা চালাবো। দেখতে দেখতে একেবারেই না চোর হয়ে যাই। আমি জানলা ছেড়ে সবে পাঁচিলের দিকে সরে আসতে যাচ্ছি, এমন সময় ঘরের ভেতর থেকে ঘুম জড়ানো গলায় কে যেন চেঁচিয়ে উঠে বলল,
কে? কে ওখানে?
এই সেরেছে, ঘরে বোধহয় লোক ছিল। আমার হাত লেগে জানলায় একটু শব্দ হয়েছে, আর তাতেই মনে হয় জেগে উঠেছে লোকটা। গলা শুনে অবশ্য চেনা কেউ বলে মনে হলো না। এখন কি করা যায়? ধরতে পারলে নিশ্চয়ই চোর ভাববে, দৌড়েও পালানোর উপায় নেই। পাঁচিল থেকে কার্নিশটা অনেকটাই নিচে, ধীরে সুস্থে নামতে হবে। অতএব লোকটা দরজা খুলে বেরিয়ে এলে ছাদেই কোথাও গা আড়াল দেওয়া ছাড়া উপায় নেই। কোথায় লুকোই? সেরকম কোনো জায়গাও নেই। দরজায় খসখস শব্দ শুনেই বুঝেছি লোকটা নিশ্চয়ই ছিটকেনি খুলছে। হঠাৎ মনে পড়ল ছাদের ঘরটার পেছন দিকে একটা ছোট্ট খুপড়ি আছে, একটা মানুষের ঢুকে দাঁড়ানোর মতো জায়গা। দিনের বেলা হলে সেখানে লুকোনোর কথা ভাবতেও পারতাম না, কিন্তু রাতের অন্ধকার এখনো কাটেনি এবং চাঁদটাও আকাশের এদিকটা করে নেই। বুকের ভেতরটা কেমন যেন ঠান্ডা হয়ে গিয়েছে। লোকটা আমাকে দেখতে পেলে কি কেলেঙ্কারি নাই হবে। শুধু আজকে নয়, এ পাড়ায় ইদানিং যত চুরি হয়েছে তার সব দায় আমার ঘাড়ে এসে পড়বে। তাই খুপড়িটার ভেতর দিকে ঢুকে দাঁড়ালে লোকটা খেয়াল না করার একটা আশা আছে। ব্যাপারটা নিজের পছন্দ না হলেও আর কোনো উপায় নেই দেখে তাই করলাম। সুপর্ণা ফিরলে তাকেই বা বোঝাবো কি করে যে মাঝরাতে কিসের তাড়নায় পাঁচিল ডিঙিয়ে অন্যের ছাদে ঘোরাঘুরি করছিলাম। নাকে একটা বিশ্রী গন্ধ এলো, খুব ক্ষীণ, তবু কেমন যেন চেনা লাগলো গন্ধটা। একদিকে লোকটা ছাদের চারপাশে ঘুরে দেখছে, সিমেন্টের মেঝের ওপরে খসখস পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। এবার আওয়াজটা আস্তে আস্তে বাড়ছে, মানে সে ঠিক এদিকেই আসছে। আমি নিজের হৃৎপিণ্ডের শব্দ শুনতে পাচ্ছি। আর একটু ঘেঁষে দাঁড়ানোর চেষ্টা করলাম, কিন্তু জায়গা নেই। খুপড়িটা এতটাই ছোট যে আমার একটা হাত আড়াআড়ি পেরিয়ে আছে। লোকটা যখন আমার সামনে এসে দাঁড়ালো তখন আমার দুটো হাঁটু রীতিমতো কাঁপছে। কোন রকম পেছনের দেওয়ালে সেটে দাঁড়িয়ে আছি। সে কিন্তু এখনো আমায় দেখতে পায়নি। ভাগ্যিস হাতে টর্চ নেই, এই অন্ধকারের চাদরটা আমার একমাত্র সম্বল।
না, এ পাড়াটা চোরের আখড়া হয়ে উঠেছে, একটা ব্যবস্থা করতেই হবে। দেখি কাল সকালে কিছু একটা না। নিচু স্বরে বিড়বিড় করতে করতে লোকটা ফিরে গেল। উফ, ঘাম দিয়ে যেন জ্বর সারল। এমন বদনামের ভয় জীবনে পাইনি বাবু। খুব শিক্ষা হয়েছে। এবার থেকে পাশের বাড়িতে বোম পড়লেও আর বাইরে বেরোবো না। পা টিপে টিপে খুপড়ি থেকে বেরিয়ে এলাম। টেনশনটা কেটে যেতেই খেয়াল করলাম গন্ধটা আগের থেকে একটু বেড়েছে। কোথাও ইঁদুর মরল নাকি? আমি আবার কার্নিশ ডিঙিয়ে একদিকের ছাদে চলে এলাম। এতক্ষণে নিশ্চিন্ত। নিজের ছাদ, যত খুশি ঘুরি না কেন কেউ কিচ্ছু বলার নেই। কিন্তু আমার আর বেশিক্ষণ ওপরে থাকতে ইচ্ছা করলো না। টেপ রেকর্ডারটা হাতে নিয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম। গন্ধটা কিন্তু ক্রমাগত বেড়েই চলেছে। এখনই সেটার উৎস খুঁজে না বার করতে পারলে ঘুম কেন, কাল সারাদিনই বাড়িতে টিকতেই পারবো না। ঘরের চারপাশটা খুঁজে দেখলাম, না, কোথাও কেউ নেই। হঠাৎ একটা ব্যাপার চোখে পড়তেই আমার গলার কাছটা শুকিয়ে ঠান্ডা হয়ে গেল। ছাদে যাওয়ার সময় ঘরে হাওয়া ঢুকবে বলে জানলার একটা পাল্লা খুলে গিয়েছিলাম। এখন দেখি সেটা বন্ধ। শুধু বন্ধই নয়, রীতিমতো ছিটকানি দিয়ে ভেতর থেকে বন্ধ করা। কে বন্ধ করলো? ঘরে তো কেউ ছিল না। বাইরে থেকেও যে কারোর ঢোকা সম্ভব তাও নয়, একমাত্র যদি না কেউ ছাদ দিয়ে ঢুকে থাকে। কিন্তু তাই বা কি করে হয়? ব্যাপারটা মনে হতেই আমার ভয়টা আরো বেড়ে গেল। আমি পাশের বাড়ির ছাদে ছিলাম, এই সময় কেউ আমার ঘরে ঢুকেছে এবং যদি ঢুকে থাকে তাহলে সে আদৌ বেরিয়েছে কিনা তা আমি জানি না। যদি চোর হয় তাহলে ভয়ের কিছু নেই, কারণ আমার ঘরে মহামূল্যবান তেমন কিছু নেই। আর ওই বাক্সের ভেতরের গয়নাগুলো, তার চাবিও সুপর্ণার কাছেই থাকে। আমি লাইট জ্বালালাম না। চোর অস্ত্রধারী কিনা আমি জানি না, অতএব সম্মুখ সমরে গিয়ে আমার লাভ নেই। আগের মতোই বিছানার ওপর শুয়ে গভীর ঘুমের ভান করলাম। হঠাৎ একটা চেনা গলা শুনে আমি চমকে উঠলাম। সুপর্ণা এত রাতে সে পাশের ঘরে কি করছে? তার তো এখানে থাকার কথা নয়। তাছাড়া সে যদি এখানে আসেই আমাকে জানাবে না কেন?
মাঝরাতে ছাদ ডিং, দূর দূর দূর, আমার মনের। একটু পরেই বুঝলাম আমার মনের ভুল নয়। সে ধীরে ধীরে এ ঘরে এসে ঢুকলো। একটা কালো শাড়িতে গোটা শরীরটা তার ঢাকা, আঁচলটা মাথার পিছন দিক দিয়ে ঘোরানো, যাতে দরকার পড়লেই সেটা দিয়ে মুখ ঢাকা যায়। আমি উঠলাম না। কেমন যেন খটকা লাগছে আমার, কি যেন একটা ব্যাপার আমি ভুলে যাচ্ছি। সবকিছুই আমার জানা, অথচ অথচ কিছুতেই মনে পড়ছে না। সুপর্ণা কিন্তু আমার দিকে ফিরেও তাকালো না। সে তার হ্যান্ডব্যাগ থেকে বাক্সের চাবিটা বার করছে। আমার এই অবস্থাতেও হাসি পেল। নিজের জিনিস নিজেই রাত দুপুরে এসেছে চুরি করতে। হঠাৎ একটা ব্যাপার খেয়াল হতেই আমার হৃৎপিণ্ডটা প্রায় আধ মিনিটের জন্য বন্ধ হয়ে গেল। মনে পড়েছে খুব অস্পষ্ট ছেঁড়া ছেঁড়া ছবির মতো কয়েকটা দৃশ্য। না, ঠিক দৃশ্য নয়, অনুভূতি। দৃশ্যগুলো সব আমার কল্পনা। আমি টেপ রেকর্ডারটা নিয়ে উঠে পড়লাম। এক পা এক পা করে হেঁটে চললাম পাশের ঘরের দিকে। সুপর্ণা এখনো বাক্স খোলায় মুশগুল। আমি ঘরের টেবিলের ওপরে টেপটা রেখে অন করলাম। তারপর যে কবিতাটা রেকর্ড করেছিলাম সেটা একবার চালিয়ে দিলাম। আবার আগের মতোই শোঁ শোঁ শব্দ, কিচ্ছু রেকর্ড হয়নি। কিন্তু সেটা আমার উদ্দেশ্য নয়। আমি অপেক্ষা করছি শেষটার জন্যে। শব্দটা কিছুক্ষণ চলার পর অদ্ভুতভাবে খারাপ হয়ে যাওয়া টেপ রেকর্ডারের ভেতর থেকে বেরিয়ে এলো সেই কুকুরের ডাকটা। তার মানে সব রেকর্ড হয়েছে, হয়নি খালি আমার গলাটা। কেন? আমি আর অবাক হলাম না, চলে এলাম পাশের ঘরে। এতক্ষণে বাক্সটা খুলে ফেলেছে সুপর্ণা। আমার অনিদ্রা, আমার নার্ভগুলোর অতি সক্রিয়তা, আমার অন্ধকারে মিশে যাওয়ার ক্ষমতা, আমার গলার রেকর্ড না হওয়া, সব প্রশ্নের উত্তর ওই বাক্সের ভেতরে। ধীরে ধীরে বাক্সের ডালাটা সরিয়ে ফেলল সুপর্ণা। শাড়ি নয়, গয়না নয়, ওর ভেতরে হাত পা মোড়া অবস্থায় একটু কুকড়ে শুয়ে আছে একটা লাশ।
আমার লাশ তিন দিনের বাসি মরা, পাথরের মতো শক্ত হয়ে আছে। স্থানে স্থানে পচন ধরা শুরু হয়েছে। সে গন্ধ অবশ্য অন্য কারোর পাওয়ার কথা নয়, অন্তত 2 দিনের মধ্যে তো নয়। আমি স্থির হয়ে দাঁড়িয়ে পড়লাম। একটা কালো কাপড়ে মৃতদেহটাকে ঢুকিয়ে ধীরে ধীরে সাবধানে ঘরের চাবিটা খুলছে সুপর্ণা। আমি কিছু বলতে চেয়েও বলতে পারলাম না। সে সিঁড়ি দিয়ে নেমে যেতে আমি এক দৌড়ে ছাদে চলে গেলাম। কালো কাপড়ে জড়ানো দেহটাকে একটা গাড়ির পেছনে তুলল সে। আমি ছাদের পাঁচিল ধরে এক দৃষ্টে দেখতে লাগলাম। ধীরে ধীরে আমার চিন্তা ভাবনাগুলো ছোট হয়ে আসতে লাগলো। আমার বরফের মতো মনের কোনো এক গহ্বর থেকে অদ্ভুত আধার এসে গ্রাস করছে আমাকে, নিয়ে যাচ্ছে অন্তহীন সময়ে। আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং গল্পটি আপনাদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে শেয়ার করে দেবেন। আবারও একটা নতুন গল্প নিয়ে খুব শীঘ্রই ফিরে আসব। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শুনতে থাকুন Swagatam Story. ধন্যবাদ।